আল্লাহ বান্দারা, ও যুবকেরা, ও জওয়ানেরা, আল্লাহ নবীকে আমরা চিনতে পারি না। আল্লাহ নবী হুজুর আমার এই কথা যেমনি বলেছেন, ওই ইহুদি মানুষটা রাজি হয়ে গেল। ও আল্লাহর বান্দারা, আল্লাহ নবী বললেন, ওগো আম্মা জান, আপনি আরামের বিছানায় ঘুমিয়ে পড়েন মা, আমি মোহাম্মদ আপনার কাজগুলো করে দেব, আপনার কাজগুলো বানিয়ে দেব। আল্লাহ নবী হুজুর আবার ইহুদির বাড়ি কাজ করেন, আল্লাহ নবী ইহুদির বাড়ি কাজ করেন। ফজরের আজান হয়ে গেল। আল্লাহ নবী বললেন, ও বাবা ছেলে, আমাকে বিদায় দাও, আমাকে নামাজ পড়তে যেতে দাও, আমি নবী নামাজ পড়তে যাব, আমি নবী নামাজ পড়তে যাব। আল্লাহ নবী হুজুর আবার বার হয়ে গেলেন। আল্লাহ নবী বার হবেন, ইহুদিটা আল্লাহ নবীকে ধরে ফেললেন। ও বাবা ছেলে, ও বাবা ছেলে, একটা বার বলো না বাবা, তুমি কোথা থেকে এসেছো বাবা, তুমি কোথা থেকে এসেছো বাবা? আল্লাহ নবী বললেন, আমি মক্কা থেকে এসেছি। ইহুদিটা আল্লাহ নবীকে ধরে ফেললেন। ও বাবা ছেলে, একটা বার বলো না বাবা, তুমি কি আল্লাহ দিদার থেকে এসেছো বাবা? আল্লাহ নবী কেঁদে ফেললেন। আল্লাহ পাক কেউ জানে না, কেউ জানে না ইহুদিটা কেমন করে জানতে পারলেন। ইহুদিটা তখন বলেছিলেন, ও বাবা ছেলে, একটা বার বলো না, তুমি কি আল্লাহ দিদার থেকে এসেছো আমার বাড়িতে? আল্লাহ নবী বললেন, হ্যাঁ। তুমি কি করে বুঝতে পারলে? ইহুদিটা বলেছিলেন, ও বাবা ছেলে, ও বাবা মোহাম্মদ, একটা বার বলো না বাবা, তুমি কোথা থেকে এসেছো? আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা ইহুদি, আমি মোহাম্মদুর রাসূলুল্লাহ, আমি ঘরের ভিতরে ঘুমিয়েছিলাম, ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আমার ঘরে চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর চলুন না, আল্লাহ দিদারে যেতে হবে। আমি ঘর থেকে বার হয়ে আমি বোরাকের পিঠে উঠে আমি সিদরাতুল মুনতাহায় চলে গেলাম। আমি নামাজ পড়ে ওখান থেকে আমি রাসূলুল্লাহ আল্লাহর ফেরেশতাদের দিদার করে আমি রাসূলুল্লাহ আমি প্রথম আসমানে চলে গেলাম। আল্লাহর ফেরেশতারা মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া হাবিবাল্লাহ বলে আসমানের দরজাটা খুলে দিলেন। আমি নবী দেখলাম প্রথম আসমানে একজন নবীর সঙ্গে দেখা হলো। ওই নবীটা অন্য কেউ না, আমাদের আব্বা জান হযরত আদম আলাইহিস সালামের সাথে আল্লাহ নবীর সাক্ষাৎ হলেন। ও আল্লাহর বান্দারা, আল্লাহ নবী দেখলেন আমাদের আব্বা জান নবী আদম আলাইহিস সালাম হুজুর আমার ডান দিকে তাকায়, আল্লাহ নবী আদম আলাইহিস সালাম হুজুর আবার মিসকে মিসকে আসেন। আল্লাহ নবী আদম আলাইহিস সালাম হুজুর আমার বাম দিকে তাকায়, হুজুরের চোখ দিয়ে পানি গড়িয়ে যায়। আল্লাহ নবী বলেছিলেন, ও নবী আদম, একটা বার বলো না, ডান দিকে তাকাও, তোমার ডান দিকে তাকাও, মিসকে মিসকে হাসো, বাম দিকে তাকাও, চোখের পানি গড়িয়ে যায়। আল্লাহ নবী আদম আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ডান দিকে যখন দেখতে পাই আমার সন্তানেরা, ওরা আমার আমার সন্তানেরা ওরা নামাজ পড়েছেন, ওরা আল্লাহকে ভালোবেসেছেন, আমি দেখতে পাই ওরা জান্নাতের ভিতরে চলে যাচ্ছেন। এই দৃশ্যটা দেখে আমার চোখ দুটো ঠান্ডা হয়ে যায়। ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নবী আদম, আমি যখন বাম দিকে তাকাই আমি দেখতে পাই আমার আওলাদেরা, আমার সন্তানেরা ওরা নামাজ পড়ে না, আল্লাহকে ভালোবাসে না। ইয়া রাসূলুল্লাহ, ওরা জাহান্নামের দিকে এগিয়ে যায়। এই কারণে আমি নবী আদম, আমার চোখ দিয়ে পানি গড়িয়ে যায়। আল্লাহ নবী নবী আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করে দ্বিতীয় আসমানে চলে গেলেন। আর একজন নবীর সঙ্গে দেখা হয়ে গেল, নবী ইয়াহিয়া আলাইহিস সালাম, নবী ঈসা আলাইহিস সালামের সঙ্গে দেখা হয়ে গেল। আল্লাহ নবী তৃতীয় আসমানে চলে গেলেন। আর একজন নবীর সঙ্গে দেখা হলেন, তিনি অন্য কেউ না, তিনি হলেন নবী ইউসুফ আলাইহিস সালাম। একবার জোরে হবে না, চিল্লে হবে না। আমার ভাইয়েরা, আমার যুবকেরা, আজকে যারা আমরা জমি নিয়ে ঝামেলা হয়, ভাই ভাই দণ্ড হয়, এই নবী ইউসুফের কথাটা একবার স্মরণ করার জন্য আল্লাহ কোরআনেতে ঘোষণা করেছেন। জোরে হবে না? ও আল্লাহ বান্দারা, ও আমার নবী দেওয়ানারা, নবী ইউসুফ আলাইহিস সালাম আব্বা জানকে বলেছিলেন, ও আমার আব্বা জান, আমি ইউসুফ, আমি গভীর রাত্রে ঘুমিয়েছিলাম, আমি দেখলাম আকাশে চাঁদ চন্দ্র আমার পায়ে সিজদা করছেন। নবী ইয়াকুব আলাইহিস সালাম বলেছিলেন, ও বাবা ইউসুফ, এই কথাটা বলো না, তোমার ভাইয়েরা তোমার ভাইয়েরা যদি শুনতে পায় তোমার জীবনটা নষ্ট করে দেবে। বাবা ভাই ভাই বলো শত্রু বেড়ে গেছে। আর কিছু মোনাফেকেরা এরা বাবা বেশি বেশি করে বাপ বেটায় ভাই ভাই দণ্ড বাঁধিয়ে দেয়। দেখবে ভাই বলো কিছু বলিনি, বলো চাচাকে একটা কথা লাগিয়ে দিল, জানো তোমার ভাই এই বলেছে, এও গরম হয়ে গেছে, মুঠ গরম তো, রক্তের গরম, ব্যাস মারপিটে দুই ভাই মারামারি করে দুইটাই জেলে। আরে আসে না না, ও আল্লাহ বান্দারা, নবী ইউসুফ আলাইহিস সালামকে আমার আল্লাহ কতটা ভালোবেসেছিলেন। নবী ইউসুফ আলাইহিস সালাম নবী ইয়াকুব আলাইহিস সালামের এগারোটা সন্তান ছিলেন। এরা হলেন দুই ভাই, একজনের নাম ইউসুফ আলাইহিস সালাম আর একটার নাম হলো বনিয়ামিন। তাই তো? এই দশ ভাই, এই নয় ভাই চিন্তা করলো, আমার ভাই ইউসুফকে যদি আমার আব্বার কাছ থেকে সরিয়ে না দেওয়া হয়, আমার আব্বা তো আমাদের ভালোবাসবে না, আমার আব্বা তো আমার মহাব্বত করবে না। ও আল্লাহর বান্দারা, এই নয় ভাই চিন্তা করে নবী ইয়াকুব আলাইহিস সালামের কাছে চলে গেলেন। ও আমার আব্বা জান, আমাদের ভাই ইউসুফকে আমাদের কাছে দেন, আমরা নিয়ে জঙ্গলে একটু খেলা করতে যাব। নবী ইয়াকুব আলাইহিস সালামের জবান দিয়ে আল্লাহ বার করিয়ে নিলেন, না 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 বাবা, আমার ইউসুফকে বাঘে নিয়ে যাবে, আমার ইউসুফকে বাগেতে নিয়ে যাবে। নবী ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা নবী ইউসুফকে নিয়ে কুয়ায় ফেলে দেবে, নবী ইউসুফকে কুয়ায় ফেলে দেবে। নবী ইউসুফ বলেন, ভাইয়েরা, আমার আব্বাজান পাগল হয়ে যাবে, আমাকে কুয়ায় ফেলে দিও না, আমার আব্বাজান পাগল হয়ে যাবে। নবী ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা জামাটা খুলে নিয়ে কুয়ার ভিতরে ফেলে দিলেন। আল্লাহ পাক ফেরেশতা জিবরাইলকে ডাকলেন, ও আমার ফেরেশতা জিবরাইল, কোথায় আছো বলো না। আল্লাহ পাক, আমি তো সিদরাতুল মুনতাহা, আমি বড় গাছের নিচে বসে আছি। আল্লাহ পাক বলেছিলেন, ও আমার ফেরেশতা জিবরাইল, যাও, চলে যাও, চলে যাও, আমার নবী ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা আমার নবী ইউসুফকে কুয়ায় ফেলে দিয়েছেন, আমার নবী ইউসুফ মারা যাবে, আমার নবী ইউসুফ মারা যাবে। নবী ইউসুফ আলাইহিস সালামকে তাড়াতাড়ি চলে যাও, তোমার ডানাটা বিছিয়ে দাও, আমার ইউসুফের যেন ক্ষতি না হয়ে যায়। ও আল্লাহর বান্দারা, নবী ইউসুফ আলাইহিস সালামের কাছে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম ডানা বিছিয়ে দিলেন। নবী ইউসুফ আলাইহিস সালামের কোনো ক্ষতি হলো না। জোরে হবে না, চিল্লে হবে না। নবী নবী ইউসুফ আলাইহিস সালামের গায়ে কোনো কাপড় নাই, নবী ইউসুফ আলাইহিস সালামের গায়ে কোনো কাপড় দেখতে পাওয়া যায় না। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বললেন, ও নবী ইউসুফ, একটা বার দেখো না, তোমার কাছে মাদুলি মতো পাওয়া যায় কিনা। নবী ইউসুফ আলাইহিস সালাম হুজুর আবার খোঁজাখোঁজ করে দেখলেন, একটা মাদুলি মতো পাওয়া গেল। আল্লাহ আল্লাহ পাকের ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন, ও নবী ইউসুফ, ওই মাদুলের ভিতরে এক টুকরো কাপড় রাখা আছে, ওই কাপড়টা টানো না, কাপড়টা যত টানে তত লম্বা হয়ে যায়। আল্লাহ পাকের ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন, ওগো নবী ইউসুফ, আল্লাহ পাক আল্লাহ তাআলা এই কাপড়টা তোমার জন্য পাঠিয়েছেন। জোরে হবে না? এই কাপড়টা আল্লাহ পাক নবী ঈসা আলাইহিস সালামকে দিয়েছিলেন। নবী ঈসা আলাইহিস সালাম হযরত নবী ইয়াকুব আলাইহিস সালামকে দিয়েছিলেন। হযরত নবী ইয়াকুব আলাইহিস সালাম এই কাপড়ের টুকরাটা হযরত নবী ইউসুফকে দিয়েছিলেন। আহা, আল্লাহ কত ভালোবাসে। আল্লাহ যাকে বাঁচিয়ে রাখে দুনিয়ার মানুষ কেউ তাকে মারতে পারে না। নবী ইউসুফ আলাইহিস সালামের অনেক বড় ঘটনা, আমি ওদিকে যাব না। নবী ইউসুফ আলাইহিস সালাম বাদশার দরবারে গেলেন। হুজুর আমার অর্থমন্ত্রী হলেন। কি হলেন? অর্থমন্ত্রী হলেন। নবী ইউসুফ আলাইহিস সালাম অর্থমন্ত্রী হয়েছেন, কিন্তু দেখা যায় খরা দেখা দিয়েছেন, আর অর্থ নেই। কোথায় যেতে হবে? বাদশার দরবারে। নবী ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা নবী ইয়াকুব আলাইহিস সালামের কাছ থেকে বিদায় নিয়ে বাদশার দরবারে গেলেন। নবী ইউসুফ আলাইহিস সালাম চুপ করে বসে আছেন, দেখতে পেয়েছেন এই যে আমার সব ভাইরা এসেছে। আহ, নবী ইউসুফ আলাইহিস সালাম বলতে, আল্লাহ আমাকে আরো ধৈর্য বাড়িয়ে দাও আল্লাহ, আল্লাহ আমি যেন ধৈর্য হারিয়ে ফেলি না আল্লাহ, আল্লাহ এরা তো আমার সেই ভাইরা সব এসেছে। নবী ইউসুফ আলাইহিস সালাম বললেন, তোমরা কারা, তোমাদের বাড়ি কোথায়? বললেন, আমরা হলাম নবী ইয়াকুব আলাইহিস সালামের বংশধর। তোমরা কি করতে এসেছো? না, আমরা খাদ্য নিতে এসেছি। তোমরা কয় ভাই? তা আমরা ছিলাম এগারো ভাই, আসি এখন আমরা দশ ভাই। কেন একটা ভাই কোথায় গেছে? বললে আমাদের সেই ছোট ভাই নবী ইউসুফকে বাঘে খেয়ে নিয়েছে। না, নবী ইউসুফকে বাঘেতে খেয়ে নিয়েছে। ও আর একটা ভাই, তাহলে বনিয়ামিন না, আমার আব্বা ছাড়ে না, আমার ওই ভাইটা মারা যাওয়ার পরে আমার আব্বা সবসময় কাছে রেখে দেয়। নবী ইউসুফ আলাইহিস সালাম হুজুর আমার তখনও কিছু বললেন না, এরা আমার সে ভাইয়েরা। ও আল্লাহর বান্দারা, নবী ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, চলে যাও চলে যাও, আজকে খাদ্য দিয়ে দিলাম, তবে পরের দিন যখন আসবে তোমাদের ভাই বনিয়ামিনকে নিয়ে আসবে। কেননা বাবারা, এখন বাবা ফিরে চাল দেয়, কন্ট্রোলে চাল দেয়, কাঠ যদি লাল হয়ে যায় চাল বন্ধ হয়ে যায়, ঠিক তো নাকি? হ্যাঁ, বলছে লাল হয়ে গেছে চাল হবে না, আবার সবুজ করতে হবে। নবী ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, ও আল্লাহর বান্দারা চলে যাও, পরের দিন যখন চাল নিতে আসবে তোমাদের ভাই বনিয়ামিনকে নিয়ে আসবে।
ভাইরা ফিরে এসেছে। দ্বিতীয় দিন যখন যাচ্ছে, আব্বাজানকে বলছে, আব্বাজান বনিয়ামিনকে আমাদের কাছে দেন, নাহলে তো আজকে আর চাল দেবে না। নবী ইয়াকুব আলাইহিস সালাম বললে, শোনো বাবা, আমার বনিয়ামিনকে তোমরা নিয়ে যেও না, আমার বনিয়ামিনকে তোমরা রেখে আসবে, নিয়ে যেতে হবে না বাবা। নবী ইয়াকুব আলাইহিস সালামের কাছ থেকে বিদায় নিয়ে ভাইরা নবী ইউসুফের দরবারে চলে গেলেন খাদ্য আনতে। নবী ইউসুফ আলাইহিস সালাম বনিয়ামিনকে দেখে কেঁদে ফেললেন। মন্ত্রী মশাই যিনি সঙ্গী সাথী ছিলেন ডেকে বললেন, শোনো, আজকে একটা কাজ তোমায় করতে হবে। কি কাজ? আমার ওই বনিয়ামিনকে আটকাতে হবে। কি করে? বললেন, ওনার যখন পাত্রের ভিতরে খাদ্য দেবে, আমার একটা জিনিস ওই পাত্রের ভিতরে ঢুকিয়ে দিয়ে ওকে আমার কাছে আটকে রাখতে হবে। আহ আল্লাহর বান্দারা, ও যুবকেরা, ও জওয়ানেরা, আমার আল্লাহর কুদরত কেউ বোঝে না। আল্লাহ পাক কোরআন পাকে বললেন, ওমা কারু আমা করাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাক বলেছিলেন, ও আমার বান্দারা, দুনিয়া জমিনে তোমরা যারা কারোর ক্ষতি করতে চাও, ক্ষতি করার সাধনা করো, তবে জেনে রেখে দাও, তোমাদের ষড়যন্ত্র যেখানে শেষ সেইখান থেকে আমি আল্লাহ আমার ষড়যন্ত্র শুরু হয়ে যায়। ও আল্লাহর বান্দারা, দেখতে বাবা যায় ওরা খাদ্য নিয়ে ফিরে আসবে। বাবা সকলে খাদ্য দিয়েছেন, সকলের প্যাকেটগুলো চেক করা হয়। নয় ভাই বেরিয়ে গেল। বনিয়ামিনের পাথরের ভিতরে দেখতে পায় নবী ইউসুফ আলাইহিস সালামের একটা খাওয়ার থালা ওই প্যাকেটের ভিতরে পাওয়া গেল। মন্ত্রীর কাছে নিয়ে গেলেন। নবী ইউসুফ বললেন, একে জেলখানায় আটকে দিয়ে দাও। ভাইরা বলছেন, বাদশা, আমার এই ভাই যদি বাড়ি না যায় তা আমার আব্বা একে তো অন্ধ হয়ে গেছে, আমাদের আর কেউ কাউকে বাঁচিয়ে রাখবে না, আমার ভাইটাকে ছেড়ে দাও না। বললো, না, তোমার ভাইকে ছাড়া হবে না, আজকে রাজ দরবারে থাকতে হবে। নবী ইউসুফ আলাইহিস সালাম নবী ইউসুফ আলাইহিস সালাম ভাইদের ডেকে বলেছিলেন, ও আল্লাহর বান্দারা, এই জামাটা নিয়ে যাও, তোমার আব্বা জান নবী ইয়াকুব আলাইহিস সালামের কাছে এই জামাটা উঠিয়ে দেবেন। আল্লাহর বান্দারা, নবী ইয়াকুব আলাইহিস সালামের সন্তানেরা জামাটা নিয়ে ফিরে এসেছেন। আল্লাহ নবী হযরত ইয়াকুব আলাইহিস সালাম কেঁদে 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 চোখ দুটো অন্ধ হয়ে গেছেন। হুজুর আমার বলেছিলেন, ও আমার সন্তানেরা, ও আমার সন্তানেরা, আমার বনিয়ামিন কোথায় বলো না? আব্বা জান বনিয়ামিনকে রাজ দরবারে আটকে রেখেছেন, বনিয়ামিন জিনিস চুরি করেছেন। আল্লাহ নবী হযরত ইয়াকুব আলাইহিস সালাম বললেন, না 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 বাবা, আমার বনিয়ামিন কারোর মাল চুরি করতে পারে না, আমার বনিয়ামিন কারোর বাড়ি চুরি করতে পারে না। ও আল্লাহর বান্দারা, যেমনি জামাটা হযরত নবী ইউসুফ আলাইহিস সালামের ওই জামাটা নিয়ে হযরত নবী ইয়াকুব আলাইহিস সালামের কাছে দিলেন। নবী ইয়াকুব আলাইহিস সালাম জামাটা নিয়ে বললেন, আল্লাহ আমার ইউসুফ এখনো দুনিয়ায় বেঁচে আছে। আল্লাহ আমার ইউসুফ কি এখনো বেঁচে আছে? আহ নবী ইয়াকুব আলাইহিস সালাম ওই জামাটা নিয়ে হুজুর আমার চুমা দিলেন, দুই চোখের উপরে বুলিয়ে নিলেন। আমার আল্লাহ পাক নবী ইউসুফ আলাইহিস সালামের জামার ওসিলায় আল্লাহ নবী ইয়াকুব আলাইহিস সালামের চোখ দুটো ভালো করে দিলেন। নবী ইউসুফ আলাইহিস সালামের আব্বাজানের চোখটা ভালো হয়ে গেল। নবী ইউসুফ আলাইহিস সালাম রাত গভীর হয়ে গেল, বনিয়ামিন এক জায়গায়, নবী ইউসুফ আলাইহিস সালাম একই জায়গায় বসে আছেন। দুই ভাই খেতে দিয়েছেন, কিন্তু খাওয়ার থালা সামনে দিয়েছেন। নবী ইউসুফ বলছেন, ভাই বনিয়ামিন খেয়ে নাও। বনিয়ামিন খেতে চায় না, বললো আমার ভাই ছিলেন, তিনি আমার গালে খাদ্য উঠিয়ে দিতেন। জোরে হবে না সুবহানাল্লাহ। নবী ইউসুফ আলাইহিস সালাম হুজুর আমার আর থাকতে পারেন না, হুজুর আমার খাদ্য নিয়ে যেমনি বনিয়ামিনের গালে উঠিয়ে দিলেন। আল্লাহ নবী বনিয়ামিন বলেছিলেন, ওগো ভাই বলো না, ওগো ভাই বলো না, তুমি কি আমার সেই ইউসুফ ভাই? তুমি ভাই তোমার নাম কি ইউসুফ? হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, ও ভাই বনিয়ামিন, আমি অন্য কেউ না, আমি হলেন নবী ইউসুফ আলাইহিস সালাম। আমি দুনিয়া থেকে ইন্তেকাল হয়ে যায় না, আমি দুনিয়া থেকে বিদায় নেই না। ও আল্লাহর বান্দারা, সারা রাত দুই ভাই গল্প করলেন। পরের দিন দেখতে পাওয়া যায়, পরের দিন দেখতে পাওয়া যায় হযরত নবী ইয়াকুব আলাইহিস সালামকে নিয়ে এই দশ ভাইয়েরা, এই নয় সন্তানেরা হযরত নবী ইয়াকুব আলাইহিস সালামকে নিয়ে রাজ দরবারে চলে গেলেন। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম হুজুর আমার সিংহাসনটা ছেড়ে দিয়ে হযরত নবী ইয়াকুব আলাইহিস সালামকে বসতে দিলেন। আব্বা জান, আব্বা জান, আমি সেই ইউসুফ এখনো বেঁচে আছি। ও আল্লাহর বান্দারা, বাপ বেটা দেখা হয়ে গেল। বাপ নবী সন্তান নবী, বাপ নবী সন্তান নবী, কথাবার্তারা বলতে নয় ভাই দাঁড়িয়ে গেল। আল্লাহ পাক যাকে কুয়ায় ফেলে দিয়েছিলাম আব্বার কাছে রাখবো না বলে, দুনিয়া থেকে সরিয়ে দেব বলে, আমার আল্লাহর এত দয়া, আল্লাহ তাকে বাদশাহ চেয়ারে বসিয়ে আমাদের নয় ভাইকে আমাদের ইউসুফের পায়ের গড়ায় আল্লাহ পাঠিয়ে দিয়েছে।
নবী ইয়াকুব আলাইহিস সালাম বললেন, বাবা দুঃখ নিও না, তুমি যে স্বপ্ন দেখেছিলে আল্লাহ সেই স্বপ্নটা তোমার জন্য জারি করে দিয়েছে। জোরে হবে না? আল্লাহর বান্দারা, ওয়াজ আমি আর বাড়াবো না। চলো চতুর্থ আসমানে হযরত নবী আল্লাহ আল্লাহ নবী আল্লাহর বান্দারা চতুর্থ আসমানে হযরত নবী ইউসুফ ইউনুস আলাইহিস সালামের সাথে দেখা হয়ে গেল। ও আল্লাহ বান্দারা, পঞ্চম আসমানে উনি অন্য কেউ না, হযরত নবী মুসা আলাইহিস সালামের ভাই হযরত হারুন আলাইহিস সালাম। দুই ভাই একই সাথে নবী হয়েছিলেন, দুই ভাই একই সাথে। আল্লাহকে বললেন, আল্লাহ আমি ফেরাউনের সঙ্গে আল্লাহ আমি সব কিছু মোকাবিলা করব, তবে আমার ভাই হারুনকে যদি আপনি নবী বানিয়ে দেন। আল্লাহ বললেন, যা তোর ভাই হারুনকে আমি আল্লাহ নবী বানিয়ে দিলাম। জোরে হবে না? আল্লাহ বান্দারা, আল্লাহ নবী হযরত হারুন আলাইহিস সালামের সাথে দেখা করে হুজুর আমার ষষ্ঠ আসমানে চলে গেলেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের সাথে দেখা করে হুজুর আমার চলে গেলেন আল্লাহ পাকের আরশে, আল্লাহ দিদারে যাবেন। ফেরেশতা জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আর যাব না, যাব না। আল্লাহ নবী বললেন, কেন যাবে না? ইয়া রাসূলুল্লাহ, এবার যদি আমি যাই আমি আমি ফেরেশতা জিবরাইল আমি পুড়ে ছাই হয়ে যাব, হুজুর আমি যেতে পারবো না। আল্লাহ নবী দেখলেন আর একটা বোরাক চলে আসলেন, রফরফা বোরাকে আল্লাহ নবী হুজুর আমার পায়ের খরম দুটো খুলে আল্লাহ দিদারে যাচ্ছেন। আল্লাহ পাক বলেছিলেন, ও আমার হাবিবে পিয়ারা, আজ আর জুতো খুলো না। আল্লাহ নবী বললেন, আল্লাহ পাক আপনি নবী মুসা আলাইহিস সালামকে জুতো খুলতে বলেছিলেন, আল্লাহ আমি আপনার হাবিব, আমি জুতো পায়ে দিয়ে যাব না, আমি জুতো পায়ে দেব না। আল্লাহ পাক বলেছিলেন, ও আমার হাবিবে পিয়ারা, আমার হাবিবে পিয়ারা, তোমার জুতির ধুলিতে আমার আরো ধন্য হয়ে যাবে। চিল্লে হবে না। আ যে নবীর জুতো ধুলিতে আরো ধন্য হয়, বাদর কিনা বলে নবী মানা যাবে না। ও তোমার মরণ কবে হবে? ও আল্লাহ বান্দারা, ভুল আমায় বসবে না বাবা, চলো বাবা এগিয়ে যায়। আল্লাহ নবীর কাছ থেকে আল্লাহ নবী আল্লাহ দিদার থেকে ফিরে এসেছেন। নবী মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ পাক আপনার উম্মতের উপরে কি তোহফা দিয়েছেন? আল্লাহ নবী বললেন, আমার উম্মতের উপরে খুশি হয়ে আল্লাহ পাক পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন। নবী মুসা আলাইহিস বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতেরা পারবে না, পারবে না, হুজুর আপনি চলে যান, একটু কমিয়ে নিয়ে আসেন। আল্লাহ নবী হুজুর আমার বারবার চলে গেলেন। আল্লাহ পাক দিয়েছিলেন পঞ্চাশ, আসে আর পাঁচ। কত দিয়েছিলেন? পঞ্চাশ, আছে কত? পাঁচ, পঁয়তাল্লিশ কমে গেছে। নবী আল্লাহ পাকের আরশ মহল্লায় গিয়ে কাঁদছেন, আল্লাহ নবী কাঁদছেন। আল্লাহ পাক বলেন, হাবিবে পিয়ারা, আমি দিয়েছিলাম পঞ্চাশ, আসে আর পাঁচ, এটাও কি কমিয়ে দেব? আহা, আল্লাহ নবী বলেছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি দিয়েছিলেন পঞ্চাশ, আসে আর পাঁচ, আল্লাহ আমি পাঁচ কমাতে আসি না। আমার উম্মাত উম্মাতিরা এই পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজের স্বভাব থেকে মাহরুম হয়ে গেল, এই কারণে আমার চোখ দিয়ে পানি গড়িয়ে যায়। আল্লাহ পাক বলেছিলেন, ও আমার হাবিবে পিয়ারা, কেঁদো না, দুঃখ নিও না, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, তোমার উম্মাত উম্মাতিরা ওরা যদি দিনে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, আমি আল্লাহ পাক ওদের আমলনামাতে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব লিখে দেব।
আল্লাহ নবীকে কত ভালোবেসেছেন, নবীকে কত মহব্বত করেছেন। আমার ভাইয়েরা, সেই নবী মিয়ারাজ থেকে ফিরে ইহুদির বাড়ি গিয়েছেন। ইহুদি ধরে ফেললেন, ভাই মোহাম্মদ, তুমি কি আল্লাহর দিদার থেকে ফিরেছ? হ্যাঁ। কি করে বুঝলে?
আমি কেতাবের ভিতরে দেখেছিলাম যিনি আখিরে জামানার নবী হবে উনি আল্লাহ দিদারে যাবে, আল্লাহ দিদার থেকে ফিরে এসে কাবা নামাজ পড়তে যাবে। এক বৃদ্ধা বুড়িমার সাথে দেখা হবে, ওই বৃদ্ধা বুড়িমা যার বাড়িতে কাজ করে আল্লাহ নবী সেই বাড়িতে কাজে চলে যাবে। ওই বৃদ্ধা মা বৃদ্ধা বুড়িমাকে আল্লাহ নবী আরামের বিছানা ঘুম পাড়িয়ে দিয়ে আল্লাহ নবী নিজে হাতে সমস্ত কাজগুলো গছিয়ে দেবে। ইয়া রাসূলুল্লাহ হে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার কথা ঠিক হয়ে গিয়েছে, আমি কেতাবে যেটা দেখেছিলাম আজ আমি ডাইরেক্ট সেটা পেয়ে গেলাম। জোরে হবে না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আর ফিরিয়ে দেব না, একটা বার ইমানে কলেমা পড়িয়ে দেন। আল্লাহ নবী ইমানে কলেমা পড়িয়ে দিয়ে হুজুর আমার কাবায় নামাজ আদায় করলেন। সকাল হয়ে গেল, কেউ বিশ্বাস করতে চায় না।
কেউ বিশ্বাস করতে চায় না নবী আল্লাহর দিদার থেকে ফিরেছে। সবাই প্রশ্ন করলেন, বাইতুল মুকাদ্দাসে তো তুমি গিয়েছিলে, এই বাইতুল মুকাদ্দাসের জানলা দরজা কটা বলতে পারবে? তাহলে আমরা বিশ্বাস করে নেব। আহা,
আল্লাহ নবী আল্লাহ পাকের কাছে হাত উঠিয়ে কাঁদেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি তো আল্লাহ পাক, আমি তো গিয়েছিলাম কিছুক্ষণের জন্য, আমি সিদরাতুল মুনতাহা, আল্লাহ আমি জানলা গুনতে পারি না, আমার দরজা গোনার সময় ছিল না। ও আল্লাহর বান্দারা, আমার হাবিবি পিয়ারা, বেহোশ যদি হবে না না আমার আল্লাহ থাকতে পারে না। আল্লাহ পাক ফেরেশতা জিবরাইলকে ডাকলেন, ও আমার ফেরেশতা জিবরাইল, চলে যাও চলে যাও, সিদরাতুল মুনতাহাটা নিয়ে আমার হাবিবের সামনে ধরো, আর আমার হাবিব গুনে গুনে ওদের সামনে বলে দেখ, জোরে হবে না।
আল্লাহ নবী বললেন, আমি আর একটা ভবিষ্যৎবাণী দিতে পারি, আমি আর একটা প্রমাণ
দিতে পারি। একদল কাফেলা এখান থেকে ব্যবসায় চলে যাচ্ছিল, ওদের সঙ্গে আমায় দেখা হয়েছিল। ও আল্লাহর বান্দারা, সবাই দাঁড়িয়ে আছেন, সূর্য ডুবে যাওয়ার মুহূর্ত হয়েছেন, কিন্তু কাফেলা আসে না। আল্লাহ নবীর দু চোখ দিয়ে পানি গড়িয়ে যায়। আল্লাহ আমি তো বলে ফেলেছি ওই কাফেলার সাথে আমায় দেখা হয়েছিল, আল্লাহ সূর্য ডুবে যাবার মুহূর্ত হয়েছেন, আল্লাহ এখনো কেন আসে না? ও আল্লাহর বান্দারা, আমার নবী হাবিবি পিয়ারা হুজুর আমার দাঁড়িয়ে আছেন, সবাই দাঁড়িয়ে আছেন, দেখতে পাওয়া যায় একদল কাফেলা মক্কাতে চলে আসলেন। আল্লাহ নবী বললেন, ওদেরকে জিজ্ঞাসা করো না কার সাথে দেখা হয়েছিল। ওই কাফেলারা দাঁড়িয়ে বলেছিলেন, ও আল্লাহর বান্দারা, আমাদের একটা উট হারিয়ে গিয়েছিল, এই উটটা আমরা খোঁজাখুঁজি করে পাই না, আমরা খুঁজে পাই না। ওই রাস্তা দিয়ে বোরাকে চড়ে স্পিরিট একজন মানুষ চলে যাচ্ছিলেন, উনি বললেন, যাও যাও যাও, তোমাদের উটটা অমুক গাছের গোড়ায় বাঁধা আছেন। ও আল্লাহর বান্দারা, ওই সময় বলেছিলেন আমরা দেখতে পেয়েছিলাম না, ওই আওয়াজটা কারণ না, ওই আওয়াজটা হলেন আখিরি জামানার নবীর আওয়াজ।
আমার ভাইয়েরা, আমার যুবকেরা, সেই নবীকে ভালোবাসতে হবে বাবা। নবীর ওপরে অত্যাচার করো না, নবীর ওপরে অত্যাচারী করতে যেও না, জীবন বাদর হয়ে যাবে, প্রমাণ করিয়ে দেব।
ইয়ামেন দেশের ইয়ামেন দেশে বাড়ি হলো, যার নাম হলো হযরত আব্দুল্লাহ ইবনে জাকারিয়া মিনি।
কি নাম? আব্দুল্লাহ ইবনে জাকারিয়া আমিনী,
ইয়ামেন দেশে বাড়ি। হুজুর আমার আল্লাহর কাবাতে যাবেন, হুজুর আমার হজ করতে যাবেন। ও আল্লাহ বান্দারা, হুজুর আমার নিয়ত করেছেন আমি একটু হজ পাকে যাব। ও আল্লাহ বান্দারা, হুজুর আমার হজ পাকে গিয়েছেন, আল্লাহর কাবা তওয়াফ করেছেন, সাফা মারওয়া সাই করেছেন, হুজুর আমার জমজমের পানি খেয়েছেন। আল্লাহর মাহবুব বান্দা হুজুর আমার মক্কা থেকে বিদায় নিয়ে আল্লাহ নবী রওজার পাশে চলে গিয়ে আল্লাহ নবীকে সালাম দিলেন। আল্লাহ নবী আল্লাহ নবী বলেছেন, আমার রওজার পাশে এসে যারা সালাম দেয় আমি রাসূলুল্লাহ ওদের সালামটা নিজে কানে শুনতে পাই।